চারিদিকে কনকনে ঠান্ডা, চারিদিকে কনকনে ঠান্ডা। আসো বৌদি, আমার রডে বসে তোমায় করবো আমি গরম।
আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে। আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসিয়ে বেল বাজাবো।
তো সবার আগে বাচ্চারা ভিডিও থেকে দূরে যাও, নালে বাপের কাছে। তো আজকে এই তারকাটা কিছু বৌদিদেরকে নিয়ে খেলা করব। তো বেশি আর ঝাট পাকামো না করে চলো ভিডিওটা করি স্টার্ট। বলছি বৌদি, এটা মানে কি?
तुमसे ना हो पाएगा।
এটা আবার কি গো বৌদি? বলছি বৌদি, তোমার সব ভিডিওতেই এরকম এরকম কি, তোমার কি ওখানে চুলকানি আছে?
ये दिल तेरे लिए, ये दिल तेरे लिए।
বৌদি দাদার প্রেমে এতটাই পাগল হয়ে গেছে, এতটাই পাগল হয়ে গেছে, কোনটা দুধ আর কোনটা গুদ, সরি সরি সরি, গান মারিয়েছে। আমি দিলের কথা বলেছি, দিল তো এইখানে থাকে, তার জন্য।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ না চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
ভিডিওটা দেখার পর বৌদি তোমাকে একটা কথা বলতে আমার খুব ইচ্ছা করছে। তুমি একটা
हेलो दोस्तों, देख लीजिए, इधर देखिए, जल्दी से देखिए।
হ্যাঁ রে বোকা চোদা, তোর বউটা মুততে বসেছে।
हो जिस्म से जानता।
তোর বউটা মুততে বসেছে, আবার সেটা ভিডিও করে আবার সেটা সোশ্যাল মিডিয়া আপলোডও করছিস। তোর শালা ইজ্জত বলে কোনো জিনিস নাই রে।
अब्बू, आज के जमाने में हकीकत सिर्फ पैसा है और उसे हासिल करने के लिए अगर कुछ पल के लिए अपने आप को बिछाना पड़े तो कौन सी बड़ी बात है।
ये बड़ी अच्छी बात कही आप।
और इज्जत?
Good question, you are a good question.
पेशाब करने की जगह को इज्जत समझते हैं।
তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।
এই বিক্রম, চার্জারটা নিয়ে আয়, আমি একটু মুতে আসি, রাতে বৌদির ভিডিও দেখতে হবে।